আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is Tanju. বাবার বাড়িতে সবাইকে welcome. তো ইনি হচ্ছে ব্রেকফাস্ট করে চলে যাবে হুশ তার বাড়িতে।
আমি আজকে হ্যাঁ চলে যাব, ওনাকে তার বাবার বাড়িতে রেখে যাব, কয়দিন থাকবে, ঠিক আছে।
জি,
এই সময় বাবার বাড়িতে কিছুদিন সময় কাটালে পরে ভালো লাগে।
সময় পার হবে দ্রুত। আমার তো এখন সময় মনে হয় এক একটা দিন মনে হয় এক একটা বছর।
এটাই তো মেয়েরা, মেয়েদের এক মানে দুইটা বাড়ি, একটা হচ্ছে এই বাড়ি আর একটা হচ্ছে এই বাড়ি।
মেয়েদের কোনো বাড়ি নাই, মেয়েদের কোনো বাড়ি নাই, আসলে মেয়েদের কোনো বাড়ি নাই, এজন্য মেয়েদের এত বাড়ি।
স্বামীর বাড়ি আসল বাড়ি, তাই না?
বাবার বাড়ি, স্বামীর বাড়ি, তারপরে হচ্ছে ছেলের বাড়ি, মেয়েদের কোনো বাড়ি নাই, এজন্য হচ্ছে মেয়েদের এত বাড়ি, বুঝলা? ওকে, এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করব।
লজিক নাই কোনো কথাই।
কেন লজিক নেই তুমি ভাবো। তো উনি আবার চলে যাবে, তো ওনার ব্যাগটা একটু গুছাই দিই, গুছাই দিই বলতে চেনটা লাগাই দিই নাকি, একটু উপকার হয়ে গেল।
না না, এতক্ষণ তুমি তো গোছাইলে।
এই জামা কাপড় নেওয়া কি জরুরি? এখানে থাকতো কিছু, তুমি আসতা হঠাৎ।
কি হঠাৎ তো আমার গায়ের সাথেই থাকবে না জামা কাপড়।
আচ্ছা, তোমার যেটা ভালো মনে হয়।
রাত রাত থাকলাম, আবার সকালে চলে যেতে হবে, আমাদের তো শোরুমটাও দেখতে হবে।
হ্যাঁ, আমাদের শোরুমের জন্য আসলে ভালোভাবে ইনি বেড়াতে পারেন আমাদের বাড়িতে আসলে। তবে আসা হয় আমাদের অনেক ঘন ঘন আসা হয়, ঠিক না?
আচ্ছা, এর থেকে ঘন ঘন আসা কি বলো তো?
না, এখন দেখো, এখন টাইমটা একরকম, তারপরে পরে আর কয়েকদিন পরে অন্যরকম হয়ে যাবে, চাইলেও আসা যাবে না কিন্তু সবসময় কিন্তু এই সময় এক থাকে না।
অবশ্যই মন চাইলেই আসা যাবে, মন চাইলেই আসা যাবে।
হ্যাঁ,
আমি সেই রকম ছেলে, তোমার যদি মন চাই ইনশাল্লাহ কোনো রকম বাধা বিপত্তি নেই, বুঝছো?
ইনশাআল্লাহ। তো আমরা উঠে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, টিভি দেখলাম একসাথে। এখন চলে যাবে, কারণ শোরুম খুলছে, অয়ন খুলে ফেলছে, আর এখন ওনার তো যাওয়াই লাগবে শোরুমে।
হুম,
শোরুমে কাজ আছে, অনলাইনের পার্সেল প্যাকিং আছে, তো যাওয়া লাগবে, যেহেতু আমাদের নিজেদেরই কাজ, এজন্য আমি আর জোর করলাম না। তবে ফ্রি হয়ে আবার আইসো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তো এখন হচ্ছে বাইক নিয়ে আসে নাই এবার, যেহেতু অটো দিয়ে দেন হচ্ছে বাসে চলে যাবে বাড়িতে।
মানে বাইক চালাই অভ্যাস তো, মানে ভালো লাগে না আরে।
ভালো লাগছে না? ওরে বাইকালা।
হ্যাঁ, যাওয়া।
এক বড় মা, আমার বড় মা হচ্ছে মোয়া দিয়ে গেল, একটা হচ্ছে কিসের চিড়ার, একটা হচ্ছে মুড়ির। তো এইদিকে হচ্ছে আলুর দম বানানো হবে, এজন্য আলু ছিলা হচ্ছে।
আমার কাপড় চোপড় ফুলগুলি সব কাটছে। এই যে আমার তানজিল এটি পুরা ডিসেলছে,
এই জায়গায় ম্যাক্সিমামই আমি ছিল।
আবার হাতটা একটু কালো হয়ে গেছে, হ্যাঁ সেজন্য বলতেছে হাত কেন কালো হলো।
এই যে আমার হাত কালো হয়ে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে মেহেদি দিচ্ছি, মেহেদি দিচ্ছি। আমি আলু টালু ছিলে না তো কখনো।
ওই আমার হাত কালো হচ্ছে না কেন?
তো এদিকে হচ্ছে
তোমার হাত কালো হচ্ছে না, ওর হাত কালো হচ্ছে না কেন?
তো
তাবিয়াও কি আলু ছিলতেছো?
হ্যাঁ।
বাবা, আব্বু হচ্ছে বাইরে গেছিল, কিনে
আমি
তো আম্মুর ওষুধ আনতে গেছিলাম।
আসলা আম্মুর ওষুধ আর কাঁচামরিচ।
হুম, কাঁচামরিচের জন্য সকালবেলা।
আজকে আব্বুর দাওয়াত, আমি আর আম্মুই বাড়িতে, আর আমি আর আম্মুই বাড়িতে খাবো, আর আব্বু হচ্ছে বিয়ে খেতে যাবে।
আমি একটু পরে বিয়ে খেতে যাবো। হ্যাঁ।
এখন তো শীতের সিজন, বিয়ের সিজন।
হুম, দাওয়াত বলে সবাই পায় না।
দাওয়াত খাইছি গো ময়না, ওরে দাওয়াত।
আর কাকিমা আজকে হচ্ছে শাক রান্না করবে। এই জায়গায় কি পাঁচমিশালি হবে নাকি?
পাঁচমিশালি শাক, সিম দিয়ে শাক ভাজি, সিমও দেবো।
এটা বেশি স্বাদ লাগবে না সিম দিয়ে,
হুম, পালং শাকে সিমের বিচি দিয়ে অল্প একটু এই হইলো।
তো সবজি হয়ে যাবে না কাকি। আর এদিকে শীতের সবজি দিয়ে হচ্ছে বড়ি দিয়ে রান্না হবে, বড়ি পাগল মানুষ।
ক বড়ি পাগলি, ছয় সাতটা করে বড়ি দিলে তোমার কাকাই খাইছে আর কি, এরকম করে।
আর এই যে দুই, হ্যাঁ আমার দুই মডারেটর, পেজের মডারেটর
ফোন পাগলি।
সেই মানে এতদিন যে কাজ করছে সেদিন একজন চিনতে পারেছে।
চিনতে পারছে একজন। বলা হয় না যে, বলা হয় না যে যে কারা, অনেকে মনে করে যে পেজে আমি আনসার দেই, আমি দেই না, এরা দুইজন দেয়, এরা দুইজন দেয়।
না,
মাঝে মধ্যে আমার হাজবেন্ড দেয়, মাঝে মধ্যে আমার এক দেবর আছে ও দেয়, কিন্তু ওরা দুইজনেই সব সময় দেয় বেশিরভাগ সময়।
আমি একদিন অর্ডার প্লেস করার পর কয়, তুমি ফুলকি?
আজকে আম্মু এত মজার মজার খাবার রান্না করছে, এখানে শাক রান্না করছে। এটা কি শাক জানো আম্মু? বেতের শাক, বৈত্যা শাক আমার আম্মুর ভাষা। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ ভাজা। পাঙ্গাস মাছ ভাজাটা খুবই ভালো লাগছে।
বারবিকিউ মশলা দেওয়াই যদি আমি
আর এটা হচ্ছে কলিজা, গরুর কলিজা ভুনা।
আর তো দিছি না।
এই যে আম্মুর কলিজা ভুনা। আর এখানে হচ্ছে আলুর দম, আলুর দম বানানো হয়েছে, কি সুন্দর লাগতেছে, লোভনীয় লাগছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো একটু পরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করবো, ক্ষুধাও লাগছে বেশ।
আব্বু কই গেছে এখন?
আর আমি আর আম্মু খাবো, আর তাবিয়া, তিন তিনজনে। আর আব্বু নাই, আব্বু হচ্ছে গেছে বিয়ের দাওয়াত খেতে।
বিয়ে খেতে গেছে।
হ্যাঁ, এদিকে হচ্ছে পুয়ের ফল ভাগাভাগি হচ্ছে, একদম অথেন্টিক ফল তো, মানে এরা তো ফল ছাড়া কিছু বুঝেই না।
হুম, বাক করতেছে কেমনে? বাক করা পাবলিকটা দেখ।
আমার শাশুড়ি থাকলে আমারে বলতো যে আমারও এক ভাগ দাও, আমার শাশুড়ি খুব পছন্দ করে এগুলা।
খাও ফল
হুম, আচ্ছা, এই চার ভাগ হওয়ার কারণ কি?
আমার তো বেশি পছন্দ করে আমি আমার
এই যে
এক ভাগ পাপিয়া কাকিরে দেওয়া হবে, এক ভাগ কিটি কাকিরে, এক ভাগ আমার আম্মু
মাছ
তার থেকে তিন ভাগই হোক, তিনজনে নেন।
নিজে রাখবে, আর এক ভাগ হচ্ছে
আমি
ভিতরে দেওয়া লাগবো না, আমরা তিনজন নেই।
আন্টি নিবে। হয়ে গেল তো ভাগ।
না চারটি ভাগ করতে গেলে কারোর তরকারি খুঁজবি না, বুঝছো না?
ইতি আমার বাইজা দিব কইছিল, পাপি এই বাজুরটা খাই যায়, পাপি খাই দেয়।
এই যে পাপি এক একটু বেশি করে দিলাম, ভাজি দিয়ে যাবেন করছেন।
হুম,
হ্যাঁ, এ সালা সেই
একা একা খাবা, ওয়াশরুমে গিয়ে বসে থাকবো।
তো পাপি এক বেশি করে দিলাম। দরজা বন্ধ করে খাবো।
অত দরজা বন্ধ করে খাইলেও ফোন জায়গা যে
তাও শান্তি নাই,
ফোন জায়গা নেটওয়ার্কটা বন্ধ করে কেউ খায় না।
নেটওয়ার্ক বন্ধ।
তো আজকে আমরা আসছি সকালবেলা উঠেই কিন্তু গুড় নিতে। এই আমার শ্বশুর হচ্ছে ঝোলা গুড় পছন্দ করে, তো খেজুরের ঝোলা গুড় এখানেই পাওয়া যায়, খাঁটি গুড় গুড় বানাচ্ছে আর আমরা নিব, তাই না?
সুন্দর এই যে বললাম ওই জায়গা বানাচ্ছে।
হ্যাঁ, তো এই যে এই জায়গা বানাচ্ছে ঝোলা গুড়, এই ঝোলা গুড় থেকে কিন্তু পাটালি গুড় হয় একদম, মানে সকাল সকাল উঠেই চলে আসছে, ঠিক আছে।
মানে ভোরবেলা ভোরবেলা আসলে ভালো হয়।
এই যে মুড়ি আনা উচিত ছিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নাই পরোটা, পরোটা নিয়ে আসলে ভালো হতো গরম।
হ্যাঁ, একটু ডোবা ডোবা খাওয়া যেত।
হ্যাঁ
পরোটার দোকানই তো বন্ধ।
হ্যাঁ, ওই জন্যই ভাবলাম পরোটা।
তো এই যে একদম খাঁটি গুড়।
গরম জিনিসের স্বাদই আলাদা। হ্যাঁ, আমার এই যে পিঠে বানানোর জন্য
কত কেজি রস আছে ভিতরে
ওইটি মাপা নিয়ে আনবা দুটো
আন্দাজে?
তাও মেলাই আছে
মেলা তো আছে বটে।
অনেক।
তাকে দেখেন, তাকে দেখেন,
ঠিক।
খান খান
আর
খান, গালে দেন লেন।
হ্যাঁ, তা তো বটে, খাইয়ে দেখেন কোনো ময়লা নেই, ক্লিয়ার, কোনো ময়লা নাই গো চাচা, অরিজিনাল।
আপনি চেহারা দেখে কি করবেন আগে খায় দেখেন আগে।
বিসমিল্লাহ।
তো এখানে গুড় হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি, দুইশো তিরিশ কেজি। কত বললে জানো? দুইশো তিরিশ না? তো এখানে খাঁটি খেজুরের রসও পাওয়া যায়।
কি হলো না পাটারি? পাটারি কত করে কেজি মামা বেচছেন?
পাটারি ঝোলা একই দাম আড়াইশো।
আড়াইশো, একই দাম আড়াইশো, ঝোলা আড়াইশো, পাটারও আড়াইশো। কালপুরিকে চুন দেখলে ভয় করে নাকি আমার লোক?
এই ভেজাল খাতে গেলে দেবেন সেই
হ্যাঁ,
খাঁটি মানুষ খোঁজে,
গুড় নিয়ে যাবেন বাড়ি, পিটিয়াটা খাবেন শান্তি।
কিন্তু পাই না।
কিন্তু পায় না।
দিকে দেন হয়েছে।
হ্যাঁ,
ওই
পাটারি
হ্যাঁ পাটারি
পাটারি
বল,
দিকে দেন।
কোন গেল
আসলাম এত দূর
ওই যে ভিতরে যান, ভিতরে
মামা তো?
হরিপতি আসলাম না দূর।
ভিতরে যান। আরে হরিপুরের লোকই তো আসে।
হ্যাঁ।
আমি আমি টাউনটা আসছি।
আনে আল্লাহ তো হরিপুর এলাকা।
আমি একদিন নিয়ে গেছি, চার কেজি গুড় নিয়ে গেছি।
হরিপুরে সব জামাই আদর করছে না এখন, পিঠা পিঠা বানাচ্ছে, সেজন্য গুড় লাগবে তো।
আজকাল বেশি হয়ে যাবে।
কথা আছে ওই হিসাবে নেবে।
এখন এগুলো পাটালির জন্য নেওয়া হচ্ছে। এখন এক পাটাই না, বয়ম বয়ম, এই যে দাঁড়াও, আবার হাড়ি ঝুলাবেন কখন? একটা
তো এইদিকে হচ্ছে আব্বু, ইস কি হয়ে গেল, আব্বু হচ্ছে অরিজিনাল গুড় খাইতে চাইছিল। একটু এদিকে আসো, হেল্প করো।
কি লাগে গেছে?
অরিজিনাল গুড় খাইতে ইচ্ছে করছে তার, এখন আবার গুড় দিয়ে চাও খায় আব্বু। তো ইনি আবার কিনে নিয়ে আসছে ওনার শ্বশুরের জন্য।
না না, অরিজিনাল ঝোলা গুড়, ঠিক আছে, ঝোলা গুড়।
ঝোলা গুড়। আর
আবার এটা শক্ত হলে পাটালি
আমরা বলতাম ঝোলা মিঠাই।
মিঠাই,
জি, আর একটা গুড়, তোমরা নাম দিয়েছো গুড়।
গুড় আর মিঠাই একই জিনিস,
এখন তো আপনারা বলবেন কে কি বলেন,
গুড় আর মিঠাই একই জিনিস। ভালো লাগছে না?
একই লোকে কোনটা বলে
মিষ্টিকে মিঠাই বলে, এটা জানি।
কি মিষ্টিকে মিঠাই
মিষ্টি
না শোনো,
বলে।
মিঠাই আলাদা জিনিস আছে নাকি?
গুড় আর মিঠাই একই জিনিস।
আর বইয়ে তো আমরা গুড় পড়েছি, খেজুরের গুড়, কুসুরের, আখের গুড়,
কুসুরের গুড়।
হুম, আঞ্চলিক ভাষায় মিঠাই বলে এটাই, তোমার
এরকম। ওই যাই হোক একই।
না না, আমি বললাম আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায়
শাশুড়ি আঞ্চলিক ভাষা।
ও আচ্ছা আচ্ছা।
এটাকে বলে ঝোলা ঝোলা মিঠাই।
তো যাক, এটা নিয়ে আসা হয়েছে আব্বুর জন্য।
আর আর ওটাকে বলা হয় বাটারি মিঠাই, যে বাটারি যেগুলো আছে না, বড় বড় বাটার। এই আরেকটা
পাটা
চাচি হচ্ছে বড়া বানাই নিয়ে আসছে মেয়ের জামাইয়ের জন্য, খাবে সে। দেখো এই বড়াটা খেয়ে দেখো অনেক টেস্ট। এই হ্যালো মিস্টার সাকিব, খেয়ে দেখেন কেমন লাগে।
হুম, কিসের বড়া? ডালের?
না, গাজরের বড়া, একদম পুষ্টি পুষ্টি বড়া,
পুষ্টি পুষ্টি
হুম,
খেলেই পুষ্টি হয়ে যাবে। খাবে নাকি তাবিয়া?
খাইছি।
খাইছো?
ও দেখে বললো খাইছি।
বিট লবণ দিতেইব।
হুম,
ওই দিন যে বিট লবণটা দেওয়া হলো না, ওই বিট লবণটা দাও তো।
এখানে আছে।
বিট লবণ দিয়ে এত টেস্ট লাগে, অনেকগুলো বানানো হয়েছে, খুব স্বাদ লাগে, সেকেন্ডেই শেষ হয়ে যাবে।
এই আবির, এ ও টাকাটা তো দিয়ে আইছে, এখন আলি কেমনে ঘুরতে যাবে না তাহলে?
আমি তো আনবো না, তাও পিস পিস নিয়ে
সন্ধ্যার সময় সবাই একসাথে বসে গল্প করছে, আর ইনি
তখন তাহলে নিয়ে যাইতে পারতো।
খাও তুমি এটা খাও, তুমি এটা খাও।
আসলো কিছুক্ষণ আগে।
টাকা তোর মার কাছে
কে?
ওই যে
নিয়ে আসো বিট লবণটা বাবু।
এই যে, এই যে।
এই যে
আসলে আরবি লেখাটা হয়তো দেখা যাইতে পারে।
একটু ঝাঁকা একটু ঝাঁকা দেন, সবগুলোর সাথে মিশে যাবে।
ইয়ে বল বল না এসে এরকম থাকে বড়।
করছে একটু বিট লবণ দিয়ে পানি দিছি মুখে, খায়া দেয়।
এমন সরপলটা একটু ঝাঁকা দাও তো,
ও আমি বিট লবণ খাইতে পারি না বেশি একটা, কিন্তু এটার সাথে ভাল লাগে।
ওই সরপলটা ধরে একটু ঝাঁকা দাও সবগুলো,
খেয়ে দেখো।
কিচ্ছু না, অনেক
একটাই বেশি একটাই কম এরকম।
এত করে পপকর্ন ভেজে দিতে পারতাম ছেলেটারে।
নো।